Jersey number nine. ও ব্যবস্থাপনায় বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় নারায়ণ বিশ্বাস মহাশয়ের আর্থিক সহযোগিতায় গত বছরের ন্যায় এবছরও ছয় দলীয় এক দিবসীয় আসাম বাংলার সুনামধন্য ফুটবল টিমের সমাবেশে যে নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, সেই নকআউট ফুটবল প্রতিযোগিতায় ফাইনালে winner team P R unit Cooch Behar এবং runners up team Mongra F C Alipurduar. দূর দূরান্ত থেকে আগত ফুটবল প্রেমী দর্শনার্থীদের বেলতলা বিদ্যুৎ সংঘের পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করা হচ্ছে। আপনারা যেভাবে খেলার শুরু থেকে খেলার শেষ পর্যন্ত খেলা প্রাঙ্গণের শান্তি শৃঙ্খলা বজায় রেখে খেলা পরিচালনার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আজকের এই খেলাকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, তার জন্য বেলতলা বিদ্যুৎ সংঘের পক্ষ থেকে সকল ফুটবল প্রেমী, সকল আগত ফুটবল প্রেমী দর্শনার্থীদের অশেষ ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে।